প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে বারোতম অধ্যায় এর অনুশীলনী থেকে সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। অনুশীলনীর শুরুতেই রয়েছে দেখো বহু নির্বাচনী প্রশ্ন। লক্ষ্য করো, পাঠ্য বইতে চারটি বহু নির্বাচনী প্রশ্ন দেয়া আছে। প্রথমে আমরা এই চারটি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করব, এরপর সম্ভাব্য গুরুত্বপূর্ণ আরও কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেখব এবং তা সমাধান করব। পাঠ্য বইয়ের বহু নির্বাচনী প্রশ্ন এক, বাংলাদেশের কোথায় চুনা পাথর পাওয়া যায়? ক ঢাকায়, খ সিলেটে, গ বরিশালে, ঘ খুলনায়। সঠিক উত্তর খ সিলেটে। দুই, কয়লা ও পেট্রোলিয়ামকে জীবাশ্ম জ্বালানি বলা হয় কারণ এগুলো এক জৈব পদার্থ, দুই অজৈব পদার্থ, তিন জীব জীবদেহ হতে তৈরি। কোনটি সঠিক? ক এক ও দুই, খ এক ও তিন, গ দুই ও তিন, ঘ এক দুই ও তিন। সঠিক উত্তর খ এক ও তিন। নিম্নের চিত্র থেকে তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। এখানে মাটির বিভিন্ন স্তরের চিত্র দেওয়া আছে, প্রথম স্তর, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর এবং চতুর্থ স্তর। তিন নম্বর প্রশ্ন, চিত্রে প্রদর্শিত কোন স্তরের মাটি কম কালো এবং উজ্জ্বল হয়? ক প্রথম স্তর, খ দ্বিতীয় স্তর, গ তৃতীয় স্তর এবং ঘ চতুর্থ স্তর। সঠিক উত্তর খ দ্বিতীয় স্তর। চার, প্রথম স্তরটি গঠিত হয় শিলাকণা দিয়ে, দুই হিউমাস দিয়ে, তিন পচা ও মৃত জীবদেহ দিয়ে। কোনটি সঠিক? ক এক ও দুই, খ এক ও তিন, গ দুই ও তিন, ঘ এক দুই ও তিন। সঠিক উত্তর গ দুই ও তিন। এই ছিল পাঠ্য বইয়ের চারটি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এবার সম্ভাব্য কিছু গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন। পাঁচ, পৃথিবীর বয়স কত বিলিয়ন বছর? ক সাড়ে ছয় বিলিয়ন, খ সাড়ে পাঁচ বিলিয়ন, গ সাড়ে চার বিলিয়ন, ঘ সাড়ে তিন বিলিয়ন। সঠিক উত্তর গ সাড়ে চার বিলিয়ন।
ছয়, মহাবিস্ফোরণের পর ছোট ছোট কণা মিলে কি তৈরি হয়? ক নক্ষত্র, খ গ্রহ, গ উপগ্রহ, ঘ জ্যোতিষ্ক। সঠিক উত্তর ঘ জ্যোতিষ্ক। সাত, সূর্য মূলত ক ধূমকেতু, খ গ্রহ, গ উপগ্রহ, ঘ গ্যাসের পিণ্ড। সঠিক উত্তর ঘ গ্যাসের পিণ্ড। আট, প্রচুর আলো ও তাপ নির্গত হয় কোন গ্যাস থেকে? ক অক্সিজেন, খ হাইড্রোজেন, গ মিথেন, ঘ হিলিয়াম। সঠিক উত্তর খ হাইড্রোজেন। নয়, চাঁদ ও পৃথিবীর আয়তনের অনুপাত কত? ক দুই is to দুই অনুপাত পঁচিশ, খ দুই অনুপাত পঞ্চাশ, গ এক অনুপাত পঞ্চাশ, ঘ এক অনুপাত একশো। সঠিক উত্তর গ এক অনুপাত পঞ্চাশ। দশ, সূর্য যে ছায়াপথে অবস্থান করছে তাকে বলা হয় সপ্তর্ষি মণ্ডল, খ মিল্কি ওয়ে, গ অ্যারেন্ডিনাস এবং ঘ উপরে সবগুলো। সঠিক উত্তর খ মিল্কি ওয়ে। এগারো, বায়ুমণ্ডলে বেশিরভাগ গ্যাস ও মেঘ কোন স্তরে অবস্থান করে? ক স্ট্র্যাটোস্ফিয়ার, গ এক্সোস্ফিয়ার, গ আয়নোস্ফিয়ার এবং ঘ ট্রপোস্ফিয়ার। সঠিক উত্তর ঘ ট্রপোস্ফিয়ার। বারো, বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ারের ঠিক উপরের স্তরকে কি বলে? ক স্ট্র্যাটোস্ফিয়ার, গ এক্সোস্ফিয়ার, গ আয়নোস্ফিয়ার এবং ঘ ওজোনোস্ফিয়ার। সঠিক উত্তর ক স্ট্র্যাটোস্ফিয়ার। তেরো, পৃথিবীর আভ্যন্তরীণ গঠন কয়টি অংশে বিভক্ত? ক দুই, খ তিন, গ চার এবং ঘ পাঁচ। সঠিক উত্তর খ তিন। চোদ্দ, ওজোন গ্যাস বায়ুমণ্ডলে কোন স্তরে থাকে? ক স্ট্র্যাটোস্ফিয়ার, গ এক্সোস্ফিয়ার, গ আয়নোস্ফিয়ার, গ এবং ঘ ট্রপোস্ফিয়ার। সঠিক উত্তর স্ট্র্যাটোস্ফিয়ার। পনেরো, সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে কোন গ্যাস আমাদের রক্ষা করে? ক অক্সিজেন, খ নাইট্রোজেন, গ কার্বন ডাইঅক্সাইড, ঘ ওজোন। সঠিক উত্তর ঘ ওজোন। ষোলো, শিলামণ্ডল কত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত? ক প্রায় তিরিশ কিলোমিটার, খ প্রায় পঞ্চাশ কিলোমিটার, গ প্রায় আশি কিলোমিটার এবং ঘ প্রায় একশো কিলোমিটার। সঠিক উত্তর ঘ প্রায় একশত কিলোমিটার। সতেরো, ভূত্বক হল ক শিলামণ্ডলের নিচের দিকের অংশ, গ গুরুমণ্ডলের নিচের দিকের অংশ, খ শিলামণ্ডলের উপরের দিকের অংশ এবং গ গুরুমণ্ডলের উপরের দিকের অংশ। কোনটি সঠিক? সঠিক উত্তর গ শিলামণ্ডলের উপরের দিকের অংশ। আঠারো, কেন্দ্রমণ্ডল দুটি প্রধান উপাদান হল ক নিকেল ও ম্যাগনেসিয়াম, খ নিকেল ও লোহা, গ সিলিকন ও ম্যাগনেসিয়াম, ঘ অ্যালুমিনিয়াম ও ম্যাগনেসিয়াম। সঠিক উত্তর খ নিকেল ও লোহা।
উনিশ, কেন্দ্রমণ্ডলের ব্যাসার্ধ কত? ক দুই হাজার কিলোমিটার, খ দুই হাজার পাঁচশত কিলোমিটার, গ তিন হাজার কিলোমিটার এবং ঘ তিন হাজার পাঁচশত কিলোমিটার। সঠিক উত্তর ঘ তিন হাজার পাঁচশত কিলোমিটার। এবং সর্বশেষ বিশ, ভূপৃষ্ঠের প্লেটগুলোকে গুরুমণ্ডলে কি অবস্থায় বিরাজ করে? ক কঠিন, খ তরল, গ ভাসমান, খ বিয়োজিত। সঠিক উত্তর গ ভাসমান। এই ছিল পাঠ্য বইয়ের চারটি সহ সর্বমোট বিশটি গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। এরপর সৃজনশীল প্রশ্ন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ।